টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার আমি আজ আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সামান্য ভুলের জন্য গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে যেতে পারে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে রক্ষা করতে পারেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের কাছে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করবেন। এছাড়া আমি সমস্ত খবরাখবর আপনাদের সামনে দেখানোরও চেষ্টা করব, যাতে আপনারা জানতে পারেন কিভাবে আপনারা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করতে পারেন। কারণ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে শুধু আপনি না, আপনার পরিবারও ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। তাই আজকে আমি এই খবরাখবরটি তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে এই খবরাখবরটি দেখতে পারেন এবং নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন ভয়ঙ্কর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের হাত থেকে। দর্শক, আপনারা অনেক গ্যাস সিলিন্ডার পাবেন এবং অনেক গ্যাস সিলিন্ডারে এক এক ধরনের লেখা থাকে। আমি আপনাকে এই গ্যাস সিলিন্ডার দেখিয়েছি, এর মাঝে এ টোয়েন্টি সিক্স লেখা আছে। আপনারা অন্য গ্যাস সিলিন্ডারে এ টোয়েন্টি ফোর লেখা পাবেন, এ টোয়েন্টি ফাইভ লেখা পাবেন, এ টোয়েন্টি সিক্স লেখা পাবেন, এ টোয়েন্টি সেভেন লেখা পাবেন, এ টোয়েন্টি এইট লেখা পাবেন, এ টোয়েন্টি নাইন লেখা পাবেন, বি টোয়েন্টি ফোর লেখা পাবেন, বি টোয়েন্টি ফাইভ লেখা পাবেন, বি টোয়েন্টি সিক্স লেখা পাবেন, বি টোয়েন্টি সেভেন লেখা পাবেন, বি টোয়েন্টি এইট লেখা পাবেন, ডি বি টোয়েন্টি নাইন লেখা পাবেন, সি টোয়েন্টি ফোর লেখা পাবেন, সি টোয়েন্টি ফাইভ লেখা পাবেন, সি টোয়েন্টি সিক্স লেখা পাবেন, সি টোয়েন্টি সেভেন লেখা পাবেন, সি টোয়েন্টি এইট লেখা পাবেন, সি টোয়েন্টি নাইন লেখা পাবেন, অথবা ডি টোয়েন্টি ফোর লেখা পাবেন, ডি টোয়েন্টি ফাইভ লেখা পাবেন, ডি টোয়েন্টি সিক্স লেখা পাবেন, ডি টোয়েন্টি সেভেন লেখা পাবেন, ডি টোয়েন্টি এইট লেখা পাবেন, ডি টোয়েন্টি নাইন লেখা পাবেন। কিন্তু দর্শক, অনেকেই এই লেখাগুলির অর্থ জানেন না। আমি আজ আপনাদের সামনে এই লেখাগুলির অর্থ তুলে ধরার চেষ্টা করব। আমরা সবাই জানি ইংরেজি বারো মাসে এক বছর, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. দর্শক, এ লেখা অর্থ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। বি লেখা অর্থ এপ্রিল, মে, জুন। সি লেখার অর্থ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। আর ডি লেখার অর্থ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আর twenty four, twenty five, twenty six, twenty seven, টোয়েন্টির অর্থ এগুলো হচ্ছে বৎসর। টোয়েন্টি ফোর অর্থাৎ two thousand twenty four, twenty five অর্থাৎ two thousand twenty five, twenty six অর্থাৎ two thousand twenty six, twenty seven অর্থাৎ two thousand twenty seven, twenty eight অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি এইট, আর টোয়েন্টি নাইন অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি নাইন। অর্থাৎ এ টোয়েন্টি সিক্স অর্থাৎ এ দুই হাজার ছাব্বিশ ইংরাজি। অনেক সময় এখানে বি টোয়েন্টি সিক্স লেখা থাকবেন, অনেক সময় এখানে সি টোয়েন্টি সিক্স লেখা দেখতে পারবেন, অনেকের সময় এখানে ডি টোয়েন্টি সিক্স লেখা দেখতে পারবেন, অথবা অনেক সময় এ টোয়েন্টি ফোর লেখা দেখতে পারবেন, বি টোয়েন্টি ফোর লেখা দেখতে পারবেন, সি টোয়েন্টি ফোর লেখা, ডি টোয়েন্টি ফোর লেখা দেখতে পাবেন। অনেক সময় এখানে A twenty five, A twenty six, A twenty seven, A twenty eight, অনেক সময় এখানে A twenty seven, B twenty seven, C twenty seven, D twenty seven, অনেক সময় এখানে A twenty eight, B twenty eight, C twenty eight, D twenty eight লেখা দেখতে পারবেন। অনেক সময় এখানে A twenty nine, B twenty nine, C twenty nine, D twenty nine লেখা দেখতে পারবেন। এইগুলা হচ্ছে গ্যাসের মেয়াদ। দর্শক, এইগুলা হচ্ছে গ্যাস সিলিন্ডারের মেয়াদ। তাই দর্শক, আপনারা এখন থেকে গ্যাস সিলিন্ডার নেওয়ার পূর্বে লক্ষ্য করবেন, যখনই এই রকম জায়গার মধ্যে এ টোয়েন্টি ফোর লেখা থাকবে অথবা বি টোয়েন্টি ফোর লেখা থাকবে অথবা সি টোয়েন্টি ফোর লেখা থাকবে, আপনারা গ্যাস সিলিন্ডার ঘরে আনবেন না, কারণ এইগুলা মেয়াদ শেষ হওয়া গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারগুলার বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই যখনই আপনারা গ্যাস সিলিন্ডার ঘরে নিয়ে আসবেন, আপনারা চেষ্টা করবেন, যেমন এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চলছে, আপনারা A twenty six, B twenty six, C twenty six, D twenty six অথবা A twenty seven, B twenty seven, C twenty seven, D twenty seven অথবা A twenty eight, B twenty eight, C twenty eight, D twenty eight অথবা A twenty nine, B twenty nine, C twenty nine, D twenty nine, এইরকম লেখা থাকা গ্যাস সিলিন্ডারগুলো ঘরে নিয়ে আসবেন। তাহলে এইসব গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ এইসব সিলিন্ডারের মেয়াদ এখনো শেষ হয় নাই। কিন্তু যখনই আপনারা দেখতে পাবেন যে গ্যাস সিলিন্ডারের মধ্যে A twenty four, B twenty four, C twenty four লেখা আছে, এইসব সিলিন্ডারগুলা কখনো ঘরে আনবেন না। এ টোয়েন্টি ফোরের অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের মধ্যে সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে। বি টোয়েন্টি ফোরের অর্থ হলো এপ্রিল, মে, জুন, জুন মাসে এই গ্যাস সিলিন্ডারগুলো মেয়াদ শেষ হয়ে গেছে। সি টোয়েন্টি ফোরের অর্থ হলো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরে এই সিলিন্ডারগুলো মেয়াদ শেষ হয়ে যাবে। তাই কখনো আপনারা মেয়াদ শেষ হওয়া সিলিন্ডারগুলা ঘরে আনবেন না। যদি আপনারা মেয়াদ শেষ হওয়া সিলিন্ডারগুলা ঘরে না আনেন, তাহলে এই সিলিন্ডারগুলা বিস্ফোরণের সম্ভাবনা খুব কমে কম থাকে। আর যদি আপনারা এ টোয়েন্টি ফোর অথবা B twenty four, C twenty four এরকম লেখা সিলিন্ডারগুলা নিয়ে আসেন ঘরে, তখন এইগুলা মেয়াদ শেষ হওয়া সিলিন্ডার যে কোনো সময় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে এবং আপনার বিপদ হতে পারে এবং সম্পূর্ণ পরিবারেরও বিপদ হতে পারে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ, আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমার আজকের এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে খুব বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ঘরে ঘরে ভিডিওটি পৌঁছে যায় এবং ওনারাও নিজেকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের হাত থেকে রক্ষা করতে পারেন। কারণ মানুষের জীবন খুব অমূল্য, সামান্য একটি ভুলের জন্য গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে যেতে পারে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচান। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. TV ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার আমি আজ আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি সামান্য একটি ভুলের জন্য গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে যেতে পারে। তাই আপনারা কিভাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করবেন, আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আমি দেখিয়েছি গ্যাস সিলিন্ডারের মধ্যে এ বি সি ডি লেখা থাকে, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty twenty nine লেখা থাকে, তার অর্থ কী আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।